উত্তর পশ্চিম পাকিস্তানে শনিবার ভোরে তালেবানের অতর্কিত হামলায় কমপক্ষে বারো জন সেনা সদস্য নিহত হয়েছেন। স্থানীয় সরকার ও নিরাপত্তা কর্মীরা এএফপিকে এ তথ্য জানান। দুই হাজার একুশ সালে আফগান তালেবান কাবুলের ক্ষমতা গ্রহণের পর থেকে পাকিস্তান আফগান সীমান্ত এলাকায় জঙ্গি হামলার সংখ্যা আবারও বেড়েছে। স্থানীয় প্রশাসনের এক কর্মকর্তা জানান, ভোর চারটার দিকে দক্ষিণ ওয়াজিরিস্তানের একটি শহর দিয়ে সামরিক কনভয় যাচ্ছিল। সে সময় সশস্ত্র হামলাকারীরা দুই দিক থেকে ভারী অস্ত্র দিয়ে গুলি চালায়। এতে বারো জন সেনা নিহত হওয়ার পাশাপাশি আরও চারজন আহত হন। সেখানে অবস্থানরত এক নিরাপত্তা কর্মকর্তা নিহতের সংখ্যা নিশ্চিত করে জানান, হামলাকারীরা কনভয়ের অস্ত্রও লুট করে নিয়ে গেছে। তেহরিকি তালেবান পাকিস্তান টিটিপি সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা দিয়ে এ হামলার দায় স্বীকার করেছে। আফগান তালেবানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকলেও টিটিপি একটি পৃথক সংগঠন। ইসলামাবাদ অভিযোগ করেছে, আফগানিস্তান তাদের ভূখণ্ড থেকে পাকিস্তানে হামলা চালানো জঙ্গিদের তাড়াতে ব্যর্থ হচ্ছে, যদিও কাবুল এ অভিযোগ অস্বীকার করে। কয়েক মাসের মধ্যে খাইবার পাখতুনখোয়া প্রদেশে এটাই অন্যতম ভয়াবহ হামলা। একসময় ওই প্রদেশের বড় অংশ টিটিপি নিয়ন্ত্রণে ছিল। দুই হাজার চোদ্দ সালে শুরু হওয়া সামরিক অভিযানের পর তাদের নিয়ন্ত্রণ কমে আসে। News desk, Jago News.
এসো রাঙাই bangladeshi রেইনবো পেইন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।